আমি আগে রিলসে তোমাদের বলেছিলাম যে আমরা একটা মন্দির যাচ্ছি, তো এই যে আমরা কালী মন্দির চলে এসেছি, আর সেইটারই একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে Share করলাম।
দেখো ঠাকুর প্রণাম করছে কোথায়। মেয়ে আমার মন্দির প্রদর্শন করে করে প্রণাম করছে।
কি বলছিস একটু জোরে বল, শোনা যাচ্ছে না তো।
তোমার কেমন লাগছে মন্দির?
ভালো,
তুমি কি টায়ার্ড হয়ে গেছো সেজন্য বসেছো?
অনেকটা হেঁটে এলাম সেই জন্য।
বাড়ি থেকে অনেকটা।
বাড়ি থেকে প্রায় 10-15 মিনিট হাঁটার পথ,
হ্যাঁ,
সেই জন্য বসে আছি। দিয়ে কানটা মুড়ে দেবো। এখানে এসে বসবি আয়, দেখ কি সুন্দর ভালো লাগছে। আর ওইখানে দেখেছিস কত ফুল সব চারিদিকে।
দেখো ওখানে একটা
ওখানে চারিদিকে কত ফুল দেখেছো তুমি? বসো এখানটা, বসো বসো এখানে বসো।
ওখানে দেখো না, ওই পেছনে ওখানে আবার পেছনে
আচ্ছা নিয়ে যাবো, একটুখানি বসো, দিয়ে নিয়ে যাবো।
খেলার জন্য যাবে?
ওই দেখো, ওই পেছনে আছে না, এই পেছনে।
ওখানে তো বড়রা খেলছে বেটা।
রাগ হয়ে গেল? এখানে এখানে কে কামড়েছে?
আচ্ছা বেশ, মা তাহলে বসুক, তোমাকে একটু ওখান থেকে বেরিয়ে নিয়ে আসবো। মা তো অত হাঁটতে পারবে না।
যা তাহলে আমি এখানে বসলাম।
হ্যাঁ দাঁড়াও, তুমি পাতা
আচ্ছা বেশ,
জুতোটা পর দিয়ে যা তাহলে, আমি
তো ওখানে দেখি ওখানে কুতকুতি পাচ্ছে
তুমি তাহলে বসো।
এখানে বসি। হ্যাঁ
না, ওখানে
বেশ, ওকে নিয়ে আসি ঘুরিয়ে।
হুম।
তোমরা দু বন্ধু মিলে কি করছো? হ্যাঁ,
ঘোড়া ঘুরছে।
ওই দেখো দৌড়চ্ছে। তোরা কি করছিস? চারিদিকে দৌড়চ্ছিস কেন ওইভাবে? এইটু কি?
দাঁড়া,
এই দাঁড়া।
আমি দাঁড়িয়ে।
টাটা তুমি
দিয়ে কানের নিয়ে খুব ঝামেলা করছিল না, কাঁদছে এ করছে। আমি দিয়ে না দুটো হচ্ছে পেছনে ঘুগনি প্যাঁচের যে কানের।